এবার অপু বুবলির প্রশ্নের মুখ ফিরিয়ে নিলেন শাকিব খান। তো কি হয়েছিল সেদিন, বিষয়টা খোলাসা করা যাক। ৫ জুলাই ভারতে মুক্তি পায় শাকিব খানের সিনেমা তুফান। ৪ জুলাই বিকেলে কলকাতায় সংবাদ সম্মেলনে সিনেমাটি নিয়ে কথা বলেছেন তিনি। সেখানে সাংবাদিকরা তাকে বিভিন্ন প্রশ্ন করেছে। এমনকি অপু বিশ্বাস ও শবনম বুবলিকে নিয়েও প্রশ্নের মুখে পড়তে হয়েছে তাকে। সংবাদ সম্মেলনে শাকিবের তুফান ঢাকাই সিনেমার চিত্রনায়িকা শবনম বুবলি দেখেছেন কিনা জানতে চান সাংবাদিকরা। সিনেমাটি দেখে থাকলে তার প্রতিক্রিয়া কি, এমন প্রশ্নও করা হয় অভিনেতাকে। সবটা দারুণভাবে সামলে নিয়েছেন শাকিব খান। এই প্রশ্ন শুনেই মুখ ফিরিয়ে নেন শাকিব। পরের প্রশ্নে যাওয়ার আগে মাইক্রোফোন নিয়ে কতক্ষণ মুচকি হাসেন। প্রশ্নের জবাবে মজা করে বলেন, কোনো রিয়াকশন নেই, আর কে দেখছে না দেখেছে তা বলতে পারবো না। শাকিবের জবাবে উপস্থিত সবাই হেসে ওঠেন। তবে মিমি চক্রবর্তী বারবার তার পাশের জনকে জিজ্ঞেস করেছেন বুবলিকে। এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টা নিয়ে অনেকেই মজা করতে থাকেন। আর স্বাভাবিকভাবে সবটা সামলে নেয়ার জন্য প্রশংসা পান শাকিব খান। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন তুফান সিনেমার নির্মাতা রায়হান রাফি, নায়িকা মিমি চক্রবর্তী, প্রযোজক শাহরিয়ার শাকিল ও তুফানের ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউটর ও এসভিএফ এর প্রযোজক মহেন্দ্র সোনি।